হাই এভরিওয়ান, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও। এখনও ভিডিও আপলোড হয়নি, ভেরি সুন ভিডিও আপলোড করা হবে। চ্যানেলের লিঙ্ক ভিডিও অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া থাকবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নটা ভালোভাবে দেখে নাও। এই প্রশ্নটি তোমাদের পরীক্ষায় আসতে পারে আবার নাও আসতে পারে। তো সম্পূর্ণটা ডিপেন্ড করতেছে তোমাদের স্কুলের কর্তৃপক্ষের উপর, তারা কোথা থেকে প্রশ্নগুলো কালেক্ট করবে বা কোন জায়গা থেকে প্রশ্নগুলো দিবে। তো অলরেডি আমরা এই প্রশ্নগুলো কিন্তু ইউটিউবে আপলোড করতেছি এবং অনেকেই কমেন্ট করতেছে যে তাদের পরীক্ষায় প্রশ্নগুলো হুবহু কমন পড়তেছে, আবার আংশিক কমন পড়তেছে, এইরকম কমেন্ট অনেক বেশি। আর কমন পড়তেছে না এরকম কমেন্ট কম, কিন্তু একেবারেই কমেন্ট পড়তেছে না, ঠিক আছে, তারা অনেকেই কমেন্ট করতেছে। কমন পড়বে কিনা সেটা নির্ভর করতেছে, আমি আবার বলতেছি, তোমাদের স্কুলের কর্তৃপক্ষের উপর, তারা কোথা থেকে প্রশ্নগুলো কালেক্ট করবে। তোমরা বার্ষিক পরীক্ষার ফাইনাল রিভিশন দিয়ে নাও, এতে থাকবে সম্পূর্ণ free model test. Video link comment এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজ এই ক্লাসগুলো বুক করে তারপরও আমরা এই প্রশ্নটা প্র্যাকটিস করে যাব, কারণ এই প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই প্রশ্নের মধ্যে যে প্রশ্নগুলো রয়েছে অনেক ইম্পর্টেন্ট, তোমরা আংশিক হলেও কমন পাবে। তো তোমরা কী করো, কোনো একটা পরীক্ষার আগে অবশ্যই এই বই রিলেটেড যে প্রশ্নগুলো বা মডেল কোশ্চেনগুলো সেগুলো কিন্তু প্র্যাকটিস করে যাও। তো এটাও প্র্যাকটিস পারপাস প্রশ্ন হিসেবে প্র্যাকটিস করে যেও, পরীক্ষায় কমন পড়লে তো বেস্ট অফ লাক, ঠিক আছে। এখানে দেখো বহু নির্বাচনী প্রশ্নগুলো দেওয়া রয়েছে, গাইড থেকে তুমি এই প্রশ্নগুলোর অ্যান্সার বের করে পড়ে ফেলবে। এমনভাবে পড়বে যেন মুখস্থ করার দরকার নেই, জাস্ট রিডিংটা পড়ে নিবে, যেন পরীক্ষায় আসলে লিখে দিয়ে আসা যায়, ঠিক আছে।
এই প্রশ্নগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট।
খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। তো এখানে সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলোরও দেওয়া রয়েছে, তোমরা গাইড বা বই থেকে প্রশ্নগুলো বের করে দেন পড়ে ফেলবে।
তোমরা এই প্রশ্নটা ভালো প্রশ্নটি বরিশাল কালেক্টরেট।
আর এগুলো কিন্তু নোট করারও দরকার নেই, এগুলো জাস্ট মোবাইল থেকে স্ক্রিনশট দিয়ে রাখো, নোট করলে কিন্তু টাইম ওয়েস্ট হবে। স্ক্রিনশট দিয়ে রেখে গাইড বা বই থেকে প্রশ্নগুলোর অ্যান্সার বের করে তোমরা পড়ে ফেলবে, ঠিক আছে। আশা করছি তোমাদের বোঝাতে পারছি। তো আজ ক্লাসটি এই পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখো, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।